আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু আমি Google AdSense চিঠিটা আমি পেয়েছি। এটা কিন্তু Cosmetic পাইকারি রেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিন্তু এটা আমি পেয়েছি Google AdSense চিঠিটা। কারণ Cosmetic পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা কিন্তু আমার মনিটাইজ অনেক দিন আগেই অন হয়েছিল, শুধু অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য যে পিনটা লাগতো সেটা কিন্তু আমি হাতে পেয়েছি। এটা শুধুমাত্র আপনাদের দোয়া এবং ভালোবাসার জন্য। সো যারা অনেকদিন ধরে আমার ভিডিও দেখে থাকেন এবং কি আমার চ্যানেলের সাথে আছেন, আশা করি সবসময় থাকবেন। আশা করি ভালো কিছু ভিডিও নিয়ে আসবো। আর আপনারা তো ভালো করে জানেন Cosmetic পাইকারি রেট ইউটিউব চ্যানেলটা শুধুমাত্র আপনাদের উপকারের জন্যই, কারণ প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি এই প্রোডাক্টের পাইকারি রেটগুলো বলে থাকি, যাতে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কিছু টাকা লাভ দিয়ে প্রোডাক্টটা কিনতে পারেন, যাতে আপনাদের বেশি টাকা লস করতে না হয়। যাই হোক, আপনাদের দোয়া এবং ভালোবাসা কিন্তু আমি আজ Google AdSense চিঠিটা পেয়ে গেছি, এটা শুধু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এরপরে কিন্তু একটা গিভওয়ে নিয়ে আসতেছি, শুধুমাত্র এই Google AdSense চিঠিটা পেয়েছি এই খুশিতে, যাতে আপনারাও কিছু গিভওয়ে অংশগ্রহণ করতে পারেন। আর সেটা কিভাবে পাবেন অবশ্যই আমি নেক্সট ভিডিওতে বলে দেব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।